ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন, যারা আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আমার আল্লাহ বলেন তাদের জন্য দুনিয়া ও আখিরাতে অভিশাপ। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, আমার আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছেন। এই জন্য কোন মুমিন যদি আমার নবীরে কষ্ট দেয়, আমার আল্লাহ বলেন আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। কারণ মুনাফিকদেরকে আমি আল্লাহ কষ্ট দিব বেশি, যন্ত্রণা দিব বেশি, শাস্তি দিব বেশি। কেননা তারা আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহকে খুশি করে, কিন্তু আমার নবীর মনে মুনাফিকেরা কষ্ট দেয়। মুনাফিকেরা কারে ডাকে? আল্লাহরে ডাকে। আল্লাহরে ডাকে পাথরে আল্লাহরে খুশি করতে চায়। কিছু প্রতারক সমাজে আছে, দেখবেন আমনের বাপের প্রশংসা করব, আর আমনের পারলে একেবারে সাত হাঙ্কির তলে ঢুকাই লইব। আপনার বাপের প্রশংসা করব, আপনার বাপ ভালো মানুষ ছিল, সর্দার ছিল, মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, আল্লাহওয়ালা ছিল, আলেম ছিল, ওলি ছিল। আপনার প্রশংসা তার জবান দিয়ে বাইর হইত না। কারণ এটা মুনাফিকের একটা স্বভাব, যাকে দেখতে পায় না তার প্রশংসা করবে। মুনাফিকরা যদি আল্লাহরে দেখতো, আল্লাহর বিরোধিতাও তারা করত। আল্লাহরে দেখতে পায় না, এই জন্য আল্লাহরে কয়, আল্লাহরে ডাকি আমরা, আল্লাহরে ডাকি। নবী গো, তাই যে এত বড় নবী, এটা মানার দরকারটা কি?
আল্লাহ তো বড়।
আল্লাহই তো বড়। আমি মনে মনে বলি কি, ওই মুনাফিকের সামনে যদি আল্লাহ চলে আসতো, তারা আল্লাহরও সমালোচনা করত, আল্লাহ তাদের থেকে বাঁচতে পারত। আল্লাহ সামনে নাই দিকে আল্লাহর প্রশংসা করে, ওই বাপ সামনে নাই এজন্য বাপের প্রশংসা করে, আর ছেলে করে নাস্তে নাবুদ।
ওই যে আল্লাহ তীর মারছেন, তীর মারল।
তীর মারল আল্লাহ। মুনাফিকের লক্ষণ এগুলো। আমার আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মুনাফিকেরা আল্লাহরে ডাকে, আল্লাহকে মানে, আখিরাতকে বিশ্বাস করে। আমার আল্লাহ বলেন তারা ঈমানদার নয়, ঈমানদার নয়। কেন গো আল্লাহ তারা ঈমানদার নয়? কারণটা কি? আল্লাহ বলেন তারা আমারে ডাকে, আমার সাথে সম্পর্ক ভালো, আমার নবীর সাথে তাদের সম্পর্ক ভালো। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেরদেরকে আমি যে জায়গা জাহান্নামে যে শাস্তি দিব না, এর চাইতে আরো বেশি শাস্তি এবং জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গা আমি আল্লাহ দিব মুনাফিকদেরকে। কেন? মুনাফিকেরা আমার নবীকে কষ্ট দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ঈমান সহি করো বাবা, নবীর ব্যাপারে কি লোকাল করা যাবে না, নবীর ব্যাপারে কোনো সন্দেহ করা। যারা হক্কানি রাব্বানি, যারা আলেম ওলামা পীর মাশায়েখদের তত্ত্বাবধানে আসো বাবা, সঠিক আকীদা নিয়ে একটা মনে পড়ে থাকবে। তোমার মাশায়েখ, তোমার পীরের ব্যাপারে তোমার কোনো সন্দেহ যেন তোমার অন্তরে না লুকে। আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা।
হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ কসম খায়া বলে, নবী, এগুলো ইমানদার না। আমি আমার রব, আপনার রবের কসম খায়া বলি, তারা ইমানদার না। নবী কয়, কারা? কয়, যারা আপনাকে সকল বিষয়ের উপর প্রাধান্য না দিবে। সুবহানাল্লাহ বলুন না। উম্মত নবীকে সব বিষয়ের উপর কি দিতে হবে? প্রাধান্য। নবীর রায়কে প্রাধান্য দিতে হবে, নবীর রায়কে সে আগে মানতে হবে। সুবহানাল্লাহ বলুন না। এরপর বেরে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান, তোমার অন্তরের ভিতরে নবী যেই কথা বলে, এই কথার ব্যাপারে তোমার সন্দেহ থাকতে পারবে। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, আর মনে প্রাণে অন্তঃকরণ করতে হবে, অর্থাৎ মনের প্রশান্তিতে তোমার নবীর কথাটাকে তোমাকে গ্রহণ করতে হবে। যদি তুমি নবীর কথা গ্রহণ না করো, নবীর কথা না মানো, নবীকে প্রাধান্য না দাও, আমার আল্লাহ বলেন, খোদার কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তারা কখনো ইমানদার হতে পারবে।